কান্দে হে কান্দে।
ও চাচা, মানিকগঞ্জ যাবো কোন রাস্তা দিয়া?
কি ভাতিজা যাইবা কই? মুন্সিগঞ্জ?
আরে না না চাচা, মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
ও মানিকগঞ্জ। শুনো বাপু, এইদিকে সোজা যায় দেখবা সামনে একটা বট গাছ আছে, সেই বট গাছের পূব পাশ দিয়ে একটা রাস্তা গেছে।
ওই রাস্তা দিয়ে তো মানিকগঞ্জ নাকি?
না রে বাপু, এত তো অস্থির হওয়া যাবে না, তা আগে শুনো মন দিয়া। ওই রাস্তা দিয়ে কত দূর যাওয়ার পরে দেখবা তার পাশে একটা ধান ক্ষেত আছে, সেই ধান ক্ষেতের পাশ দিয়ে অল্প একটু যা দেখবা যে চিকন একটা রাস্তা গেছে।
ওই রাস্তা দিয়েই তো নাকি?
ওই রাস্তা দিয়ে কত দূর যাওয়ার পরে যা দেখবা সামনে বড় একটা গুরুস্থান আছে।
তাইলে কি মানিকগঞ্জ যাওয়ার আগে আমাদের গুরুস্থানে যেতে হবে নাকি?
তাই মনে হয়।
দূর কি কমিয়া গুরুস্থানে যাওয়া লাগবো কে? সেই গুরুস্থানের পাশ দিয়ে একটা মেন রোড গেছে।
ও তাহলে সেই মেন রুট দিয়েই মানিকগঞ্জ যাবো, তাই তো?
আরে তা না, সেই গুরুস্থানের পাশ দিয়ে যে মেন রোডটা গেছে ওই মেন রোড দিয়ে সোজা পূব দিকে যাওয়া লাগবে পাঁচ মিনিট। সে পাঁচ মিনিট যাওয়ার পরে তো সেখানে গেলেই দেখবা অনেক বড় একটা চকের মধ্যে একটা চিকন রাস্তা গেছে।
ও চাচা, তাহলে মানিকগঞ্জ যাইতে হইলে আমাদের মোটর সাইকেল রেখে চকের মধ্যে দিয়ে হাইটে যাইতে হবে, এই তো?
এই ইয়াং যুগের পোলাপানকে একটাই সমস্যা, কোনো কথা বললে এই শেষ পর্যন্ত শুনবার চায় না। আগে কথাটা শেষ হতে দেও বাপু।
আচ্ছা আচ্ছা, কন চাচা কন।
সেই চিকন ক্ষেতের পাশ দিয়ে কত দূর যাওয়ার পরে দেখবা বাম পাশে একটা বৈট্টা ক্ষেত আছে, ডান পাশে একটা বৈট্টা ক্ষেত, ডান পাশের ডান আর বাম পাশে যে বৈট্টা ক্ষেত আছে ওই বৈট্টা ক্ষেতের দুই ক্ষেত অমিরে দেখবে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, গামছা গলায় দেওয়া আর হলো একটা গেঞ্জি গায়ে দেওয়া। উনি হলো আমার মালিক। তুমি ওনারা যে জিগা মানিকগঞ্জ কোন দিকে, সে এখানকার স্থানীয় ও এলাকায় এটা, আমি হলো সিরাজগঞ্জের কামলা। আমি কেমনে কব মানিকগঞ্জ কোন দিকে বাপু, বুঝো না?
ধর মিয়া, জব্বর লোক তো আপনি, মাথা খারাপ নাকি আপনার?
হ্যাঁ রে চাচা, এত না পেঁচিয়ে কই লইতে পারে যে আমি চিনি না, তাছাড়া আবার ফাউল লোক। এই চলো,
আমি বাপু তোমার উপকারের জন্যে কাম বাদ দিয়ে তোমার হাতে পেশাল পারতেছি, আর অথচ তুমি আমার ধমকাইতেছো, মানে উপকারের দাম এটা না। আমার দাদার বাপে কয়ে গেছিল যে শেষ জমানে এত খারাপ হইব যে কেউ কার উপকার করলে উল্টা বাস দিব। তুমি বাপু তাই করলে আমার হাতে। আজকের পর থেকে আর উপকারের মধ্যে যাবো না। তুমি বাপু যাও, ইনথা যাও যাও হরো।
এই নাও, না না, এই ফাউল লোক, ফাউল কোথায় লোক, হ্যাঁ চলো।
শুনো শুনো ও নসিমন গো ও।